রিপাবলিক বাংলায় পোস্ট করেছে ফেসবুকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরমাণু শক্তি কমিশন আসে, এইটার ছবি দিয়ে যে এইখানে পাকিস্তানের সহায়তায় পারমাণবিক শক্তি তৈরি করতেছে। তো এটা আমি মানে মানে গুজব না হয়ে এটা যদি সত্যি হইতো তাহলে আসলে আমি খুশি হইতাম। তো এটা আসলে সরকারের একটা ব্যর্থতা যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা পাকিস্তানের সাথে যে সম্পর্ক উন্নয়নের একটা সুযোগ তৈরি হয়েছিল, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা আসলে পরমাণু শক্তি এখানে উৎপাদন করতে পারে। যদিও আসলে আন্তর্জাতিক যে চুক্তি, সেই চুক্তিতে বাংলাদেশ স্বাক্ষর করেছে যে তারা পরমাণু শক্তি উৎপাদন করবে না বা পরমাণু অস্ত্র তারা আছে তৈরি করবে না বা ব্যবহার করবে না, এবং বিশ্বের পরমাণু শক্তিধর যে দেশগুলো আছে তাদেরকে এই ক্ষেত্রে তারা নিবৃত্ত করার আহ্বান জানিয়েছে। কিন্তু দেখেন আসলে নিজের ভালো পাগলও বোঝে। তো বাংলাদেশের মতো একটা রাষ্ট্র, অবশ্যই বাংলাদেশে মেধাবী মানে ছাত্রছাত্রীরা নাই, মেধাবীরা নাই, বাংলাদেশে গবেষকরা নাই, বিজ্ঞানীরা নাই। সেই জায়গা থেকে অবশ্যই আমি মনে করি যে বাংলাদেশের আসলে পরমাণু শক্তি নিয়ে কাজ করা উচিত। এবং পাশাপাশি আমরা দেখি যে বাংলাদেশ সহ বিশ্বের প্রত্যেকটা জায়গায় যখন কোনো ঘটনা ঘটে, অত্যাচারিত হয় মানুষ, নিপীড়িত হয়, বাংলাদেশের মানুষ আমরা আবেগের জায়গা থেকে, মানবতার জায়গা থেকে হ্যাঁ আমরা কিন্তু এটার প্রতিবাদ করি, পাশে দাঁড়াই। কিন্তু একটা জিনিস কিন্তু লক্ষণীয় যে যুদ্ধ যদি লেগে যায় তখন আসলে আমাদের কতটুকু সক্ষমতা আছে। আমরা 5 আগস্ট পরবর্তী সময় দেখেছি যে বিভিন্ন সীমান্ত এলাকায় যখন বিএসএফ এসে বাংলাদেশের ভিতরে ঢুকে গেছে, কাউকে মারছে, গরু নিয়ে যাচ্ছে, কারো উপর সাথে অন্যায় হচ্ছে, সাধারণ জনগণ নেমে এসছে। হ্যাঁ, তারা বিজিবি তো আছেই, সাধারণ জনগণ বিএসএফকে ধরে ফেলেছে অনেক জায়গায়। মানে বাংলাদেশের মানুষের যে অভূতপূর্ব সাহস এবং দেশপ্রেম এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা মানুষের আছে, কিন্তু সরকারের জায়গা থেকে আমরা এই 56 বছরেও সেই উল্লেখযোগ্য কোনো সামরিক যে প্রস্তুতি এবং সামরিক উন্নতি আমরা কিন্তু সেটা দেখি নাই। আমি মনে করব যে 5 আগস্ট পরবর্তী সময়ে এটা this is the new dimension in Bangladesh, this is new Bangladesh, হ্যাঁ, এবং নিউ জেনারেশন বাংলাদেশ। তো এই সময়ে এই জিনিসগুলো নিয়ে কাজ করা দরকার। আমরা দেখি যে হ্যাঁ মানে এখন আমাদের এই তরুণ প্রজন্মের মেধাবীদেরকে হ্যাঁ বিভিন্ন দিকে ডাইভার্ট করা হয়, যে গাম্বলিং, হ্যাঁ যেটাকে বলে আপনার হচ্ছে জুয়া খেলা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চুরি, ছিনতাই, কিশোর গ্যাং, বিভিন্ন ধরনের অনুৎপাদনশীল এবং হচ্ছে সামাজিক অবক্ষয়, এই ধরনের কর্মকাণ্ডে তাদেরকে এঙ্গেজ করা হয়। হ্যাঁ, যে বোঝানো হয় যে এই সমস্ত কাজে জড়িত হলে তোমরা অল্প শ্রমে বেশি লাভ করতে পারবা। অথচ আমরা তরুণদের ভিতরে যদি সেই সচেতনতা তৈরি করতে পারি, সেই জাগরণ তৈরি করতে পারি, আমরা কিন্তু তরুণদেরকে এভাবে করে বিভিন্ন ভালো ভালো গবেষণামূলক কাজে লাগাতে পারি। তো আমি সেখান থেকে মনে করি যে বাংলাদেশের অবশ্যই এই জায়গাটায় চিন্তা করা উচিত, মনে রাখা উচিত। এবং আমি একটা অবশ্যম্ভাবী কথা বলে দিই যে আমরা যারা রাজনীতি করি, আমরা অবশ্যই যেটা মনে করি যে বাংলাদেশের চারপাশে ভারত বেষ্টন করে রেখেছে। ঠিক বাংলাদেশ সাথে ভারতের একটা স্থিতিশীল সম্পর্ক যেরকম গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে দুইটা জিনিস চিন্তার বিষয়। আমরা কি তাহলে ভারতের কাছে মাথা নত করব? না। ভারতের ওই জিনিসটা চিন্তা করা উচিত যে ভারতের পেটের মধ্যে বাংলাদেশ, বাংলাদেশে যদি কোনো কিছু হয় সেটা পুরো ভারতকে কিন্তু আক্রান্ত করবে। সেই ন্যায্যতার জায়গাটা ধরে রাখার জন্য বাংলাদেশের সবসময় প্রস্তুতি রাখা উচিত। এবং এটা মনে রাখা উচিত যে স্বাধীনতার পূর্বে যেরকম 1965 সালে ভারতের সাথে যুদ্ধ শুরু হয়েছিল, ৭১ সালে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, ৭১-এর পরবর্তীতে বড়াইবাড়ি গ্রামে বিএসএর সাথে সবচেয়ে বড় যুদ্ধ হয়েছে। সামনের দিনেও আমরা যদি মাথা উঁচু করে দাঁড়াতে চাই এবং ভারতের কাছে মাথা নত না করে, ভারতের হেজেমনির কাছে গোলামি না করে, যেরকম শেখ হাসিনা গোলামির সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছিল সেভাবে না করে আমরা যদি বাংলাদেশের স্বার্থকে ঊর্ধ্বে রেখে যদি আমরা কাজ করতে চাই, মাঝে মাঝে টুকটাক টক্কর কিন্তু ভারতের সাথে লাগতে পারে। লাগলে আমরা কি করব? আমরা কি চুপ হয়ে যাব, ভয় পেয়ে যাব, নাকি আমরাও নেমে পড়ব? সেজন্য কিন্তু সামরিক প্রস্তুতির বাংলাদেশে দরকার আছে।